এখন আলোচনা অংশগ্রহণ করবেন মানুষ সদস্য জনাব শফিউল আলম চৌধুরী দুশো ছত্রিশ মৌলভীবাজার দুই আপনার নির্ধারিত সময় সাত মিনিট আসসালাম আলাইকুম মাননীয় স্পিকার দেশের দুই হাজার চব্বিশ পঁচিশ সালের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় আমাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ কৃতজ্ঞতা এটি আমাদের দেশের তম বাজেট পরম করুণাময় আল্লার অশেষ মেয়ের বাড়িতে এবং আমার প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা জয়ত্রী শেখ হাসিনার বদন্নতায় সংসদ সদস্য হিসাবে মহান জাতীয় সংসদে বাজেটের উপর আমার প্রথম বক্তব্য মাননীয় স্পিকার বাজেট বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ বজিব রহমা পঁচাত্তরের কালো রাত্রিতে বঙ্গমাতা সহ যারা সেই দিন শহীদ হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা নেতার শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এই জাতির বীর মুক্তিযোদ্ধা দের প্রতি যারা অস্ত্র হাতে দেশকে স্বাধীন করেছিলেন শ্রদ্ধা অবনত চিত্তে স্মরণ করি ত্রিশ লক্ষ শহীদের রক্তের ঋণ দুই লক্ষ নির্যাতিত মা বোন যাদের আত্ম থেকে আমাদের এই স্বাধীনতা সাথে সাথে কৃতজ্ঞতা এদেশের সকল কৃষক শ্রমিক মেয়নতি মানুষের প্রতি যাদের শ্রমে ঘাবে আজকে বাংলাদেশ এই জায়গায় এসেছে মাননীয় স্পিকার মানুষ সামাজিক জীব আবার আমরা দারুণভাবে ভাবে অর্থনৈতিক জীব বটে সেটা টের পাই বাজারে গেলে যখন পকেটের মাপ আর বাজারের ব্যাগের গড় দেখা দেয় তখন দেশ কিভাবে চলবে দেশের সব মানুষজন কেমন ভাবে থাকবে নির্ধারণ করে দেশের অর্থনীতি আর অর্থনীতির চেহারা সবচেয়ে সহজ ভাবে ধরা পড়ে বার্ষিক বাজেটে মাননীয় স্পিকার যে কারণে শেষ হয়ে দাঁড়ায় রাজনীতির উন্নয়ন অগ্রগতি এবং নির্বাচনী অঙ্গীকারের দলিল হিসেবে মাননীয় স্পিকার আমি তৃণমূল থেকে উঠে আসা একজন রাজনৈতিক কর্মী আমি কোন তাত্ত্বিক নই বিশেষজ্ঞ নই একজন রাজনৈতিক কর্মী হিসাবে যতটুকু বুঝি মাননীয় অর্থমন্ত্রী গভীর আত্মপ্রত্যয় বর্তমান ক্রান্তিকালীন সময়ে একটি দূরদর্শী সম্পন্ন বাজেট উপস্থাপন করেছেন যেখানে আমাদের আওয়ামী লীগের নির্বাচনী অঙ্গীকার পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী জনার্থী শেখ হাসিনা রাজনৈতিক ও অর্থনৈতিক দর্শন প্রাধান্য পেয়েছে আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখি মাননীয় অর্থমন্ত্রী সেই স্বপ্ন বাস্তবায়নের প্রক্রিয়া ও করণীয় অত্যন্ত সতর্কতার সঙ্গে বাজেট বক্তৃতায় উপস্থাপন করেছেন এজন্য মাননীয় অর্থমন্ত্রী প্রাজ্ঞ রাজনীতিবিদ ও অভিজ্ঞ এই জনপ্রতিনিধিকে জানাই আন্তরিক অভিনন্দন ও গভীর শ্রদ্ধা এই স্বল্প সময়ে বাজেটের উপর আলোচনা করা খুবই দুরূহ আমি খুব ছোট করে যে কথাগুলো বলতে চাই উনিশশো সালে বঙ্গবন্ধু কন্যা জয়ন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর আমরা দেখতে পাই বঙ্গবন্ধুর মহানবতা ও দেশের মানুষের প্রতি যে অসীম ভালোবাসার প্রতিফলন তার কন্যা জয়ত্রী শেখ হাসিনার মধ্যে মানুষের মৌলিক চাহিদার পাশাপাশি সরকার উদারভাবে সামাজিক অর্থনৈতিক এবং কৃষিক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন গত বছরের বাজেট থেকে এবারের বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে দশ হাজার কোটি টাকা এবং স্বাস্থ্য খাতে তিন হাজার কোটি টাকা বরাদ্দ বৃদ্ধি পেয়েছে বৈশ্বিক অর্থনৈতিক রাজনৈতিক পরিস্থিতি কোভিড জলবায়ু পরিবর্তন ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিভিন্ন উন্নত তাদের জিটিপির প্রবৃত্তি বজায় রাখতে ব্যর্থ হয়েছে যেখানে আমরা সফল হয়েছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়ন অগ্রগতির পাশাপাশি জিটিপির প্রবৃত্তি আমরা ঊর্ধ্বমুখী রাখতে সক্ষম হয়েছি আমাদের পার্শ্ববর্তী সকল দেশ থেকে আমরা অর্থনৈতিক সামাজিক সূচকে এগিয়ে রয়েছি দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমরা এলসিডি থেকে বের হয়ে মধ্যম আয়ের দেশে রূপান্তরিত উন্নীত হতে যাচ্ছি এই উত্তরণের সাফল্যের পাশাপাশি আমাদের সামনে অনেক অর্থনৈতিক চ্যালেঞ্জ মুখোমুখি আমরা হব এই অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় রাজনৈতিক নেতৃত্ব জনবান্ধব প্রশাসন সৎ ব্যবসায়ী এবং দুর্নীতির ক্ষেত্রে বঙ্গবন্ধু বারে স্বাধীনতার পরে যেভাবে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন আজ আমরা আমাদের দেশের প্রতিটি ক্ষেত্রে বঙ্গবন্ধুর প্রতিটি কথা বক্তব্য এবং নীতিকে আমরা প্রাসঙ্গিক হিসাবে ধরতে পারি এই প্রতিযোগিতার যুগে টিকে থাকতে হলে যোগ্যতার ভিত্তিতেই টিকে থাকতে হবে আমাদের আর্থিক খাত এবং সুশাসন অত্যন্ত জরুরি মাননীয় স্পিকার বাংলাদেশের সংবিধানের পনেরো ধারায় বলা হয়েছে রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হবে পরিকল্পিত অর্থনৈতিক বিকাশের মাধ্যমে উৎপাদন বৃদ্ধির ক্রমবৃদ্ধি সাধন এবং জনগণের জীবনযাত্রার বস্তুগত ও সংস্কৃতিগত মানের দৃঢ় উন্নতি সাধন আমি মনে করি মাননীয় অর্থমন্ত্রী আমাদের এই সংবিধানের ধারণা ও কর্তব্য বাস্তবায়নে তার বাজেট বক্তৃতায় নানা কর্মসূচির কথা তুলে ধরেছেন মাননীয় স্পিকার মুক্তিযুদ্ধের চেতনায় তরুণ প্রজন্মকে এগিয়ে নিতে হলে সুস্থ সংস্কৃতি চর্চা এবং খেলাধুলার কোনো বিকল্প নেই এই দুই খাতে বরাদ্দ বৃদ্ধির জন্য আমি বিনিতভাবে অনুরোধ করি আমাদের বার্ষিক মাথাপিছু হয় দুই হাজার তেইশ সালে দুই হাজার পাঁচশো মার্কিন ডলার ছিল আর সেটি বৃদ্ধি পেয়ে একটি উন্নত দেশের মর্যাদা অর্জনের জন্য জাতিসংঘ দ্বারা নির্ধারিত ন্যূনতম বারো হাজার ডলারে উন্নীত করতে হবে বাংলাদেশের আভ্যন্তরীণ ও অভিবাসন উভয় ক্ষেত্রে প্রধানত স্বল্প অদক্ষ কর্মী কাজ করে থাকে ফলে উচ্চ দেশের মর্যাদা অর্জনে তিনটি মানদণ্ড পূরণে আমার আমাদের জন্য অনেকটাই কঠিন হবে এসব চ্যালেঞ্জকে কার্যকর ভাবে মোকাবেলা করার জন্য বাংলাদেশকে অবশ্যই শিক্ষিত ও উচ্চ দক্ষতা সম্পন্ন সমশক্ত তৈরির উদ্যোগকে অগ্রাধিকার দিতে হবে যার লক্ষ্য হবে উৎপাদনশীলতা ও জিডিপির হার বৃদ্ধি এবং উদ্ভাবনাকে উৎসাহিত করা শ্রমিকদের রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির একটি অন্যতম তালিকা শক্তি। যা জিডিপির বৃদ্ধিতে উল্লেখযোগ্য অবদান রাখে শুধু দুই সালে রেমিটেন্স হিসাবে প্রায় একুশ দশমিক নয় বিলিয়ন ডলার এসেছে বর্তমানে প্রায় আশি লাখ বাংলাদেশী অভিবাসী বিশ্বজুড়ে কর্মরত এবং বার্ষিক গড় শূন্য তিন থেকে শূন্য দশমিক চার মিলিয়ন মানুষ অভিবাসন গ্রহণ করেছে এই এই ক্ষেত্রে দুই মিনিট বলবেন স্পিকার সাতান্ন শতাংশ অদক্ষ শ্রমিক মাত্র শূন্য দশমিক একচল্লিশ শতাংশ পেশাজীবী অব এবং চৌত্রিশ দশমিক পঁচানব্বই শতাংশ দক্ষ শ্রমিক হিসেবে কাজ করে থাকে আমি একটি প্রস্তাব রাখতে চাই আমাদের দেশে যে প্রাইমারি এবং হাই স্কুল রয়েছে আমাদের আরো হাই স্কুল এবং প্রাইমারি স্কুল নতুন ভাবে স্থাপন করতে হবে আমরা নতুন ভাবে কৃষি বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ বা বিশ্ববিদ্যালয় স্থাপন করব। সাধারণ বিশ্ববিদ্যালয় বা কলেজ আগামী দশ বছরের জন্য আমরা বন্ধ রেখে আমাদের দেশে নতুন নতুন ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট এবং পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করবে কর্মমুখী এবং দক্ষ জনশক্তি আমরা গড়ে তুলতে পারি মাননীয় স্পিকার আমি যখন এই মহান সংসদে বক্তব্য রাখছি তখন আমার নির্বাচনী এলাকা কুলাউড়া সহ পুরো সিলেটে প্রায় পনেরো লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় আছে উপর্যপরি বন্যায় গোটা সিলেট অঞ্চল বিধ্বস্ত মাননীয় দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী মহোদয় গতকালকে সিলেট সরজমিনে দেখে এসেছেন আমি মাননীয় অর্থমন্ত্রীর মাধ্যমে দাবি জানাবো সিলেট অঞ্চলে নদী খনন ও হাওর উন্নয়ন বিশেষ বরাদ্দ প্রদান করার জন্য মাননীয় স্পিকার আমাদের একটি জাতীয় প্রতিষ্ঠান আছে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন নদী দপ্তর কিন্তু এটি কোথায় আছে কিভাবে কাজ করে তা আজকে আমাদের জানা প্রয়োজন তোদারকি করা প্রয়োজন সিলেট এমজি ওসমানী মেডিকেল কলেজ থেকে শুরু করে আমার নির্বাচনী এলাকার কুলাউড়ার উপজেলার হসপিটালটি আজকে বন্যার পানিতে নিমজ্জিত জলবায়ু পরিবর্তন পাহাড়ি ঢল অধিক বৃষ্টিপাত বিভিন্ন খাল বিল ভরাট হয়ে যাওয়া নব্যতা কমে যাওয়া সিলেট অঞ্চলে জন্য একটি বিশেষ মহাপরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন মাননীয় স্পিকার আমি আর এক মিনিট চাইব দয়া করে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে অর্থমন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সিলেট ধন্যবাদ আমাদের সিলেট যোগাযোগ ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে রয়েছে আমাদের সিলেটের আমাদের মহাসড়কের কাজ শুরু হয়েছে তার গতি অনেক কম আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরে একটি টার্মিনাল হচ্ছে সেটার গতি অত্যন্ত কম আমাদের সিলেটের যে রেল লাইনটি ঢাকা সিলেটের আখাউড়া থেকে আমাদের সিলেটের যে অংশটা এই সেকশনটি অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে প্রতি বৎসর অসংখ্য যানমালের ক্ষতি হয় দুর্ঘটনা ঘটে কুলাউড়া জংশন থেকে সাবাদপুর একটি লাইন গত পনেরো সাল থেকে আমাদের সে উন্নয়নের কথা কিন্তু সেই লাইনটি এখনো চালু হয়নি এবং কবে চালু হবে সেটাও আমরা জানি না মাননীয় স্পিকার আমাদের সিলেটের এই উন্নয়নের জন্য বিশেষ প্রকল্প গ্রহণ করা প্রয়োজন মাননীয় স্পিকার জেলার একটি দাবি আমাদের একটি মেডিকেল কলেজ যদি স্থাপন করা যায় আমি মাননীয় প্রধানমন্ত্রীর আকুল দৃষ্টি সদস্য শেষ করুন মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই পাশাপাশি তার পূর্বসূরি হিসাবে আমাদের কৃষি সন্তান শাহ এস এম আবুল তারা আওয়ামী লীগের নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়ন করেছেন তারা গণমুখী এবং এদেশের উন্নয়নে যে বাজেট প্রণয়ন করেছেন পাশাপাশি সাইফুর রহমান সাহেবও বিভিন্ন সময়ে বাজেট উপস্থাপন করেছেন আমি একটি প্রস্তাব দেখে শেষ করতে চাই আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক কাজ করেছে নেদেশের মানুষের জন্য আমাদেরকে পেনশনের আওতা এনেছেন আমরা একটি স্বাস্থ্য বিমা হাসিনা হেলথ কেয়ার চালু করার জন্য আমি উতার্ত আহ্বান জানাই আমাদের দেশে অনেক জমি রয়েছে সেই জমিতে আস্তে আস্তে কৃষি কাজ বাড়ছে যদিও মাননীয় প্রধানমন্ত্রী বলে থাকেন সিলেটে জমির কম ব্যবহার করা হয় আমরা চাই আমাদের জমিগুলো সমবায়ের মাধ্যমে সারা দেশে চাষ হোক কারণ আমাদের আইল দিয়ে দিয়ে আমাদের ক্ষেতের অনেক জমি নষ্ট হয়ে যায় এগুলো ভবিষ্যতে অসংখ্য ধন্যবাদ এই দেশে যে উন্নয়ন হচ্ছে অগ্রগতি হচ্ছে আমাদের দেশে মেগা প্রকল্প গুলোর কথা বাদ দিলাম প্রায় দুই কোটি মানুষ আজকে অর্থনৈতিক সামাজিক নিরাপত্তার আওতায় আছে বিশেষ কাজের মাধ্যমে টিসিবি থেকে ন্যায্য মূল্যে আরো প্রায় এক কোটি মানুষ তারা নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারে ক্রয় করতে পারে আজকে বিএনপি সহ কিছু দল কিছু জ্ঞান পাবি দেশি বিদেশি কিছু সংস্থার অর্থ যারা রাজনৈতিক কারণে আমাদের দেশের উন্নয়ন অগ্রগতি আওয়ামী লীগের এই উন্নয়ন আজকে জয়ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বিশ্বের এই যে তালমাটাল রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা এই জায়গায় যে দেশ দৃশ্যমান উন্নয়ন হচ্ছে চোখে দেখে না। তারা টিনের টিনের আছে। তাদের চমা নিয়ে তারা থাকুক আমরা উন্নয়ন নিয়ে এগিয়ে যেতে চাই বাংলাদেশের মানুষ ভরসা করে আমাদের আছেন শেখ হাসিনা তার উপরে এই ভরসা এই দেশের মানুষের বঙ্গবন্ধু আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন